ও
ওয়া ওয়া থাকতো না,
ওয়া
ওয়া
ওয়া। এটা যদিও দেখেন এটা হয় নর্মালি হওয়ার কথা ছিল উ, তারপর হচ্ছে ও, তাই না? ও, বাট এটাই বলে ও, বাট চাইনিজে এটা অনেক সময় টেনে ওয়া। এবার বলে কি বলে? ওয়া।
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 ওয়া মানে আমি, তাই না? ওয়া মানে হচ্ছে আমি।
জি।
আবার যখন ওয়া এর সাথে এই যে ক্যারেক্টার, এটাকে বলে, এইটা এটাকে তা বলে না, শুধুমাত্র এই ক্যারেক্টারটাকে বলে দা। দা দেখতে পাচ্ছেন এখানেও আছে, আছে না দা,
জি।
দা।
এখানেও আছে দা, চিনছেন?
ওয়াদা।
দেখছেন দা। এই দার মিনিং হচ্ছে অফ, মানে এর। আমরা বলি না আমার, তোমার, এটা, তাহলে কি হবে? ওয়াদা।
ওয়াদা।
ওয়াদা, ওয়াদা মানে হচ্ছে কি আমার। তাহলে ওয়া আমি, ওয়াদা আমার।
আমার।
পরের যে পরের যে ক্যারেক্টার, এটা হচ্ছে নর্মালি কি লেখা আছে এখানে বলুন তো?
ওয়ামেন।
মেন। তাহলে য- যখনই কোনো কিছুর সাথে মেন লাগানো থাকবে তখন সেটা বহু বচন হয়ে যাবে, একের অধিক হয়ে যাবে, ওয়ামেন। তারপরে এটা কি লেখা আছে বলুন তো?
ওয়ামেন।
ওয়ামেন দা।
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা।
ওয়ামেন, ওয়ামেন্দা মানে আমাদের। তাহলে আমরা আবার একটু আবার একটু আমরা পড়ি, ঠিক আছে? বলেন এটা কি?
আমরা তো সবসময় ত বলে আসছি, কোন দ বলবো?
বুঝি। না, এমনি এই বলি, সব জায়গায়
মানে আমরা তো সবসময় বলছি।
তা বলা যায়।
সব জায়গায় আমরা ত বলবো, বাট এই একটা জায়গায় এসে যখন এই ক্যারেক্টারটা দেখবো, ঠিক আছে, তখন আমরা দা বলবো, দা। আর অন্যান্য জায়গায় সব জায়গায় কি হবে? ত হবে।
তা।
ত।
বুঝতে পারছেন শাকিল ভাই? সব জায়গায় আমাদের হচ্ছে
ক্যারেক্টারটা দেখলে আমরা দ বলবো।
রাইট। এই ক্যারেক্টারটা যখন দেখবেন, এই ক্যারেক্টার দেখতে দা বলবেন, ওয়াদা, নিদা, খাদা। আর অন্যান্য সব জায়গায় এটা কিন্তু ত হবে। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার?
জি।
ওকে, এখন আমাকে মানিক ভাই, মানিক ভাই বলেন, এটা কি লেখা আছে?
জি ভাই। ওয়া।
তারপর একটা
ওয়া।
ওয়াদা।
ওয়াদা, তারপর একটা
ওয়ামেন।
ওয়ামেন, তারপর একটা
ওয়ামেন্দা।
ওয়ামেন্দা। ওকে, লিখন ভাই, মোহাম্মদ লিখন ভাই।
জি ভাই।
লিখন ভাই বলেন, আমি যদি আপনাকে এটা পড়তে বলি, এটা কি লেখা আছে?
নি।
গুড। পরেরটা কি লেখা আছে?
নি দে।
নি দা দা নি দা।
নি দা। নি দা।
তারপর তারপরেরটা
নি মেন।
N
নিমেন, তারপরেরটা
你们 的
নি মেন দা।
নিমেন্দা। বুঝছেন তো না? আম, তুমি, তোমার, তোমরা, তোমাদের, তাই না?
জি।
মানে ওই দাটা দাটা থাকলেই আর কি র উচ্চ- মানে আমাদের র।
দাটা থাকলে হ্যাঁ তোমাদের হয়ে যাবে, হ্যাঁ। আর মেন থাকলে বহুবচন হয়ে যাবে, তোমরা, ওয়ামেন আমরা, ঠিক আছে? ওয়ামেন দা আমাদের, নিমেন দা তোমাদের। ডিফারেন্ট হচ্ছে এখানে, ঠিক আছে? এর
জি স্যার।
Yes.
ওকে, বুঝতেছেন তো না? কেউ না বুঝলে প্রশ্ন করবেন। এরপরে দেখেন আহ এটা কি লেখা আছে?
এই হান্জি এটা মনে রাখার উপায়টা কি? মানে যে এখন তো দেখলাম দেখতেছি, এখন একটু মনে হচ্ছে লিখে রাখতে হবে ফরগেটে যে।
না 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 না, এখন এখন তো আপনি বাচ্চা, হ্যাঁ, চাইনিজের কাছে এখন আপনার আপাতত মনে থাকবে না। আপাতত আপনার কাজ হচ্ছে কি জানেন, ফিনিন দেখে পড়বেন, ভোকাবুলারি আয়ত্ত করবেন, প্রচুর ভোকাবুলারি। কারণ আমরা যখন ইংলিশ শিখি, আমরা যদি ভোকাবুলারি না জেনে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো না। আর চাইনিজের সেন্টেন্স, ইংলিশে যখন সেন্টেন্স তৈরি করেন প্রচুর গ্রামাটিক্যাল জানতে হয়। চাইনিজে কিন্তু কোনো গ্রামাটিক্যাল জানতে হয় না, জাস্ট বসায় দিলেই হয়। ইজি গ্রামার, শুধু কয়েকটা বিষয় ছাড়া, যে কোনটা লাস্টে বসবে এরকম কয়েকটা বিষয় আছে, আর না হলে বাকি সবগুলোই সহজ। জাস্ট একটার সাথে আর একটা বসায় দিবেন, সেন্টেন্স হয়ে যায়। এই জন্য আপনার হানজিগুলো চিনতে প্রথমে কঠিন মনে হবে, বাট আপনি যদি দশ দিন দেখেন এই ক্যারেক্টার, যখন দশ দিন দেখেন, দশ দিন পর আপনার মনে থাকবে। হুম, আপনি যখন প্রচুর পড়বেন, পড়ার পর দেখবেন এগুলো ইজি। এখন প্রথম দিক একটু কঠিন মনে হয়, এই জন্য কঠিন মনে হলে আপনার ফিলিং তো আছে, আছে না? ফিলিং দেখে তো পারবেন,
জি স্যার।
এটা দেখে তো পারতেছে, এটা নিয়ে তো সমস্যা হচ্ছে না। বাট আস্তে আস্তে হবে, কারণ আসলে আমরা যতই বলি যে তাড়াতাড়ি শেষ করবো, আমাদের পক্ষে পসিবল না, কারণ এই ক্যারেক্টার গুলো খুব কঠিন। আমাদের কাছে কিছুক্ষণ পরে মনে হবে সব একই রকম, গোলাই ফেলি আমরা, তাই না শাকিল ভাই? মনে হয় সবগুলো একই টাইপের,
হ্যাঁ, তো দেখতে কিরকম সব।
সবগুলো একই টাইপের মনে হয়। এই জন্য আপাতত আমরা খালি পড়তে থাকবো ফিনে নিয়ে, আমরা আগে ভোকাবুলারি, আমাকে কথা বলার মতো বিষয়টা আয়ত্ত করে ফেলি। দেখবেন পরে দিয়ে যারা আপনার এক্সপার্ট কোর্স আছেন, কারণ আপনারা তো এক্সপার্ট কোর্সে যারা ছয় মাসে কোর্সে তাদের তো এগুলো লেখাবো, প্রতিটা লিখাবো, পড়াবো। আর যারা এক্সপার্ট কোর্সে পড়তেন না তাদেরও আইডিয়া দিব ভাই কিভাবে যাতে করে আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন। এটা হচ্ছে আমার প্রথম প্রায়োরিটি। ওকে, এরপরে শাকিল ভাই বলেন।
রাইট।
শাকিল ভাই এখানে দেখেন, এখানে কিন্তু ক্যারেক্টার আছে কয়টা? দুইটা, দুইটা না?
জি।
বাট দোনোটার উচ্চারণ কি লেখা আছে?
জি।
থা। এখন প্রশ্ন হচ্ছে এক একটা হচ্ছে আমরা যেমন বাংলাতে সে বলি, সে দিয়ে আমরা পুরুষ মহিলা দুইটাকে বুঝাতে পারি, তাই না? এটা নিয়ে কোনো কনফিউশন নাই। বাট ইংলিশের ক্ষেত্রে আমরা হি অথবা সি লিখি, হি অথবা সি লিখি। আর চাইনিজে কি হচ্ছে উচ্চারণ এক, মানে জাস্ট থা,
ক্লাস করতেছি পরে।
বাট যখন লিখে দিবেন, একটু বলি, বাট যখন লিখবেন লেখার ক্ষেত্রে তারা ডিফারেন্ট করে। এটা হচ্ছে মহিলা থা, এটা হচ্ছে পুরুষ থা, মানে উচ্চারণে এক, কিন্তু যখন লিখবেন তখন হচ্ছে কি থাটা তখন ডিফারেন্ট আছে, বুঝতে পারছেন? থা এটা হচ্ছে মহিলা থা, আর এটা হচ্ছে কি পুরুষ থা,
পুরুষ থা,
রাইট? এইটুকুই ডিফারেন্ট, বাট উচ্চারণ এক, দুইটা থাইরই এক সেম উচ্চারণ, শুধুমাত্র লেখার ক্ষেত্রে ডিফারেন্ট। আপনি লেখা দেখে বুঝবেন সে পুরুষ না মহিলা। এটা থাকলে হচ্ছে মহিলা, আর এটা থাকলে হচ্ছে কি পুরুষ। তাহলে সে, সে চাইনিজ কি?
তা।
থা।
থা।
ওকে, আর যদি বলি তার, তার, তাহলে কি হবে?
থাদা।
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 আর যদি বলি তারা, যদি বলি তারা,
থামেন।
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 যদি বলি তাদের,
থামেন দা।
থামেন।
থামেন দা। আচ্ছা।
থামেন দা।
যদি বলি আমি,
ওয়া।
ওয়া।
ওয়া, আমার,
ওয়াদা।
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 আমরা,
ওয়ামেন।
আমাদের,
ওয়ামেন।
ওয়ামেন।
হ্যাঁ, তুমি,
নি।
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 তোমার,
নি।
নিদা।
দা।
তোমরা,
নি।
নিমেন।
তোমাদের,
নিমেন্দা।
নিমেন্দা।
হ্যাঁ, সে অথবা তিনি,
থা।
তা।
তার,
থা।
থাদা।
তা।
থাদা। তার মানে কি? থাদা। বলেন তারা, তারা,
মেন।
থামেন।
থামেন। তাদের,
থামেন
থামেন।
থামেন্দা।
থামেন্দা। থামেন্দা মানে হচ্ছে কি তাদের।
তাদের।
ওকে ওকে, তৌফিক ভাই
জি।
বলেন সে, সে চাইনিজ কি?
নি, সরি, থা।
সে, থা।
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 বলেন আমার, আমার চাইনিজ কি?
ওয়াদা।
ওয়াদা।
ইয়া ওয়াদা।
ওয়াদা। তবে ভাই, তাহলে এখন বলেন সে সে আমার কিভাবে বলবো?
থা
থা ওয়াদা।
রাইট, থা ওয়াদা।
থা ওয়াদা।
ওয়াদা।
সে আমার বস।
থা
ওয়াদা।
বস।
ওয়াদা।
বস, বসের চাইনিজ মনে করেন জানেন না, তাহলে এটাও বলেন থা ওয়া, হ্যাঁ, লাওবান।
লাবান।
থা ওয়াদা বস।
আমার মনে করেন বস চাইনিজ জানেন, হ্যাঁ, তাহলে কি বলবো?
লাওপান। লাওপান কি?
হ্যাঁ, লাওপান মানে লাওপান মানে বস, বাট মনে করেন এখন আমরা শিখাই না, ওইটা আপনাদের শিখাই নাই, আপনাদের বস তো জানেন, তাহলে সে আমার বস বলতে পারবেন?
লাওপান বস মানে? থা ওয়াদা লাওপান।
থা ওয়াদা।
ওয়াদা।
লাও লাওপান, লাওপান মানে হচ্ছে কি বস, তাই তো?
লাওপান।
থা
জি স্যার।
মানিক ভাই বলেন, মানিক ভাই বলেন।
জি ভাই।
মানিক ভাই বলেন সে তোমার। সে
সে তোমার।
হ্যাঁ, সে তোমার। সে চাইনিজ কি?
সে থা নিদা।
ইয়েস, থা নিদা। সে তোমার বাবা। বাবার বাবার চাইনিজ আমরা পড়েছি, তাই না?
বাবা।
হ্যাঁ, সে তোমার বাবা।
পাপা।
পাপা।
বাবা।
তাহলে কিভাবে কিভাবে বলবো তাহলে?
বাবা।
সে তোমার বাবা।
বাবা।
থা নিদা পাপা।
পাপা।
পাপা। এখন দেখেন আমি বলেছিলাম মা, এই দেখেন মা, কোনো কিছু শেষে যখন মা উচ্চারণ করি সেটা প্রশ্নবোধক হয়ে যায়, যদি না আহ, খোয়ার খোয়ার এগুলো না থাকে, ঠিক আছে?
বাবা।
কোনো কিছু শেষে মা লাগালে কি হবে? প্রশ্ন হয়ে যাবে, তাই না?
প্রশ্ন হয়ে যাবে।
তাহলে তাহলে আমি যদি জিজ্ঞেস করি মানিক ভাই সে কি তোমার বাবা, তাহলে কি বলবো?
নিদা।
থা নিদা পাপা মা।
ইয়েস।
থা নিদামা।
নিদা।
থা নিদা বাবা মা।
থা নিদা বাবা মা।
ইয়েস, থা নিদা বাবা মা, সে কি তোমার বাবা?
বাবা মা। থা নিদা বাবা মা।
ঠিক আছে, সে কি তোমার বাবা?
সে কি তোমার বাবা?
ওকে বল।
হুম।
ওকে।
যা বুঝলাম প্রচুর প্র্যাকটিস করতে হবে আর প্লাস লিখতে হবে।
ওকে, সাখাওয়াত ভাই বলেন, আহ, আমরা আমরা চাইনিজ কি?
ও
আমেন।
পামেন।
কি হবে সাখাওয়াত ভাই?
ও
ওয়ামেন।
ওয়ামেন।
মোমেন।
ওয়ামেন। হ্যাঁ, তোমরা।
你们
ম্যান
নিমেন। তারা।
থামেন।
তা
们
থামেন, থামেন, থামেন।
তা
কি হবে? থামেন,
তা
থামেন। ওকে, আহ আব্দুর রহমান লিখন ভাই, আব্দুর রহমান লিখন ভাই, দুজন লিখন আছেন। আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান লিখন ভাই শুনতেছেন? আনমিউট করে কথা বলেন, হ্যাঁ? নাহলে আমি বুঝবো না যে কে কোন অবস্থায় আছেন, আমি গাইডলাইন করতে পারবো না। আহ, তার
জি জি স্যার, ওই বলেন, আমি আসলে একটু পরে যোগ হয়েছে, কেবলমাত্র হয়েছে।
সমস্যা নাই, পরে জয়েন হলে এখন প্র্যাকটিস করেন যদি ফ্রি থাকেন, আর যদি বিজি থাকেন তাহলে বাদ। আচ্ছা, আব্দুর রহমান ভাই বলেন, আপনি বলেন এখানে কি লেখা আছে পড়তে পারবেন?
ও, সমস্যা নাই। হুম।
এটা কি?
ফিনিন।
এটা ওয়া মানে আমি, তাই না?
ওয়া ওয়া ওয়া। জি জি।
তারপর একটা কি লেখা, তারপর একটা কি লেখা আছে?
ওয়াদা।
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 তারপরটা কি লেখা আছে?
ওয়ামেন।
我们
ওয়ামেন।
ওয়ামেন।
হ্যাঁ, তারপরটা?
ওয়ামেন। তারপরে নি।
হ্যাঁ, এইটা এটা এটা কি লেখা আছে?
আহ, ওয়ামান দি।
Woman.
দিনা।
ওয়ামান দা। দা।
ওয়ামেন্দা। আমার সাথে বলেন, ওয়ামেন্দা।
ওয়ামান দা।
ইয়েস, আবার বলেন, ওয়া,
ওয়া।
ওয়াদা,
ওয়াদা।
ওয়ামেন,
ওয়ামেন।
ওয়ামেন্দা,
ওয়ামেন দা।
নি,
ওয়ামেন। নি।
নিদা,
নিদা।
নিমেন,
নিমেন।
নিমেন্দা,
নিমান্দা।
থা,
টা। থা।
থাদা,
থা দা।
থামেন,
থামেন।
থামেন্দা।
থামেন্দা।
বুঝতে পারছেন? এখন আমাকে বলেন যে
জি।
আমি, এটা চাইনিজ কি?
ওয়া।
তুমি, তুমি চাইনিজ কি?
আ
তুমি। নি। এ, তুমি।
নি, নি, সে, এটা চাইনিজ কি?
নি।
হা।
থা। থা।
আমার, এটা চাইনিজ কি?
ওয়াদা।
ওয়াদা। ওয়াদা।
ওয়াদা। বলেন সে আমার।
আহ, সে।
হা ওয়া।
থা। আহ, থা ওয়াদা। থাওয়াদা।
থা, থা ওয়াদা।
থা।
সে, সে সে তোমার।
থাওয়াদা। থা নিদা।
হা।
থা নিদা।
থানিদা।
বলেন সে আমাদের, সে আমাদের,
সে ওয়ামেন দা।
সে সে আমাদের।
他我们的
থাদা ওমেন দা।
থা- থাদা কেন? সে মানে তো থা, থা ওয়ামেন্দা।
ও থা ওমেন দা।
মনে করেন আমরা বলবো না যে সে আমাদের বস, থা ওয়ামেন্দা লাওপান, থা ওয়াদা লাওপান, সে আমার বস। আবার যদি বলতে পারি সে তোমার বস, থা নিদা লাওপান, সে তোমার বস।
থা
পানি দানো।
এই যে, থানিদা
লাওপান বস। সে আমার বা তোমার, এই ধরনের ক্ষেত্রে আমরা একটু ইউজ করি, ঠিক আছে?
লাফান। জি জি।
সবাই সবার সময় হচ্ছে তিন মিনিট।